লিভারের ক্ষতি করে যে আটটি অভ্যাস, আজই বদলে ফেলুন নিজেকে। যকৃত বা liver আমাদের শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। আমাদের শরীরে যত ক্ষতিকারক টক্সিন জমে তা শরীর থেকে ছেঁকে বের করে দেয় এই liver. লিভারের স্বাভাবিক কার্যক্ষমতা নষ্ট হলে শরীরে জমে যাওয়া টক্সিন শরীরেই থেকে যাবে। এর ফলে শরীরের একের পর এক অঙ্গ প্রত্যঙ্গ বিকল হতে শুরু করবে। তাই শরীর সুস্থ রাখতে liver সুস্থ রাখা অত্যন্ত জরুরি। কিন্তু অজান্তে বেশ কয়েকটি অভ্যাস আমাদের লিভারের মারাত্মক ক্ষতি করে চলেছে। সময়মতো সতর্ক না হলে অকালে liver তার স্বাভাবিক কর্মক্ষমতা হারিয়ে ফেলবে। আসুন জেনে নেওয়া যাক এমন আটটি অভ্যাসের কথা, যেগুলি আমাদের অজান্তে লিভারের মারাত্মক ক্ষতি করে চলেছে। এক, সকালে ঘুম থেকে ওঠার পর দীর্ঘক্ষণ খাবার না খেয়ে থাকার অভ্যাসও লিভারের পক্ষে অত্যন্ত ক্ষতিকর। দীর্ঘদিন ধরে এই অনিয়ম চলতে থাকলে liver তার স্বাভাবিক কার্যক্ষমতাও হারিয়ে ফেলে। দুই, অনেকেই সকালে ঘুম থেকে উঠে যাওয়ার পরেও আলস্য করে পায়খানা প্রস্রাব চেপে রেখেই শুয়ে থাকেন। এই অভ্যাসও লিভারের পক্ষে অত্যন্ত ক্ষতিকর। দীর্ঘদিন ধরে এই অনিয়ম চলতে থাকলে liver তার স্বাভাবিক কর্মক্ষমতাও হারায়। তিন, দেরি করে ঘুমোতে যাওয়া এবং দেরি করে ঘুম থেকে ওঠা দুটোই লিভারের পক্ষে ক্ষতিকর। এই অভ্যাসের ফলে হজমের নানা সমস্যা সহ শরীরের একাধিক সমস্যা সৃষ্টি হয়। এর মারাত্মক ক্ষতিকর প্রভাব পড়ে লিভারের উপরে। চার, মাত্রাতিরিক্ত পরিমাণে খাওয়া দাওয়ার অভ্যাসও লিভারের পক্ষে ক্ষতিকর। কোনো পদ খুব পছন্দ হয়েছে বলে অনেকেই দৈনন্দিনের তুলনায় অনেকটাই বেশি পরিমাণে খেয়ে ফেলেন। এর ফলে হঠাৎ করে লিভারের উপরে বেশি চাপ পড়ে এবং liver ক্ষতিগ্রস্ত হয় তার স্বাভাবিক কর্মক্ষমতা। পাঁচ, মাত্রাতিরিক্ত পরিমাণে ওষুধ খেলে liver নষ্ট হয়ে যেতে পারে। বিশেষ করে অতিরিক্ত পরিমাণে ব্যথা কমানোর ওষুধ খেলে লিভারের কর্মক্ষমতা ক্রমশ হ্রাস পায়। এছাড়াও ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় liver ক্ষতিগ্রস্ত হয়। ছয়, অতিরিক্ত পরিমাণে মদ্যপানের অভ্যাস। অকালে liver নষ্ট হয়ে যাওয়ার অন্যতম একটি কারণ অ্যালকোহলের ক্ষতিকর উপাদান আমাদের লিভারের মারাত্মক ক্ষতি করে। সাত, খারাপ তেলে ভাজা কোনো খাবার বা অতিরিক্ত তৈলাক্ত খাবার লিভারের জন্য খুবই ক্ষতিকর। দীর্ঘদিন ধরে এই ধরনের খাবার খাওয়ার অভ্যাস থাকলে liver তার স্বাভাবিক কার্যক্ষমতা হারিয়ে ফেলতে পারে। আট, মাত্রাতিরিক্ত পরিমাণে খাওয়া দাওয়ার অভ্যাস লিভারের পক্ষে ক্ষতিকর। কোনো ধরনের খাবার খুব পছন্দ হয়েছে বলে অনেকেই দৈনন্দিনের তুলনায় অনেকটাই বেশি পরিমাণে খেয়ে ফেলেন, আর এর ফলে হঠাৎ করে লিভারের উপরে বেশি চাপ পড়ে এবং liver ক্ষতিগ্রস্ত হয় তার স্বাভাবিক কার্যক্ষমতা। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে স্বাস্থ্য টিপস নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।